Preview. Preview.
আসসালামু আলাইকুম। হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড দাবি করেছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে তারা বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলি বাহিনী তাদের কেন্দ্রীয় শহরে রকেট হামলা সাইরেন বাজিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে আল কাসেম ব্রিগেড বলেছে, বেসামরিকদের উপর ইহুদিদের গণহত্যার বিরুদ্ধে এই রকেট হামলা। হামাস আল আকসা টিভি বলেছে, Gaza থেকে রকেটগুলো ছোড়া হয়েছে। গত চার মাস থেকে তেল আবিবে রকেট হামলার সাইরেনের শব্দ শোনা যায়নি। তবে সর্বশেষ এই সাইরেন বাজানো নিয়ে কিছু জানায়নি ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি এমার্জেন্সি মেডিকেল সার্ভিস জানিয়েছে, তারা এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পায়নি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, রোববার গাজার রাফা থেকে ইসরায়েলের কেন্দ্র লক্ষ্য করে দশটি রকেট ছুড়েছে হামাস। এর মধ্যে আটটি রকেট সীমান্ত ভেদ করেছে এবং বেশ কয়েকটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা হয়েছে।